নমস্কার, আমি সোহিনী, আপনারা দেখছেন ক একটি সমবেত ইচ্ছে। এটা একটা অন্যরকম একটা ভিডিও, যেটাতে আমি একটা story telling টাইপের ভিডিও, কিন্তু স্টোরিটাকে আমি একটু ডেসক্রাইব করব। একদম হুবহু স্টোরিটা যেটুকু আছে সেটুকু পাঠ করে ছেড়ে দেবো এমনটা নয়। অ্যাকচুয়ালি পাঠও করবো না, আমি জাস্ট স্টোরিটাকে ন্যারেট করব, করার পরে সেটার ইনার মিনিংটা একটু আমার মতো করে বোঝাবার চেষ্টা করছি। তো এই ঘটনাটা হলো একটা পুরাণ স্টোরি অবশ্যই। একটা টাইম আসে যখন কুবেরের প্রচণ্ডভাবে প্রতিপত্তি হয়ে যায়, মানে টাকা পয়সা সংক্রান্ত ফুলফিলমেন্ট ওনার প্রচুর হয়। এমনিতেই তার অনেক রকমের লাক্সুরিয়াস জিনিস তো ছিলই। তো ওনার একটা কি বলবো খুব কম বেশি অহংকার তৈরি হয় যে আমার আমার আর কিসের দরকার, আমার সব কিছু আছে। তো এটি পার্বতী লক্ষ্য করেন। পার্বতী করেন কি, ছল বলবো না, একটা ডিসগাইসে ওনার চোখ একটি নষ্ট করে দেন, মোস্ট প্রবাবলি ডান চোখ। তো ডান চোখ নষ্ট করে দেওয়ার ফলে কি হয়, ওনার দেখতে বেশ অসুবিধা হচ্ছিল এবং উনি তখনকার দিনে আমি জানি না সার্জারি কতটা ওয়েল এস্টাবলিশ ছিল, কিন্তু উনি অনেককে বলেন যে আমার এই চোখটা বদলে দিন বা আমার চোখটা ঠিক করে দিন। পৃথিবীর কেন কোনো লোকেরই কেউ ওনাকে এই চোখটি ঠিক করে দিতে পারেননি। তো আলটিমেটলি উনি জাস্ট চোখটা রিপ্লেস হয়, দিয়ে পাথরের চোখ বসানো হয় ওনার চোখে। তো স্টোরিটা একদম সিম্পল, কোনো প্রবলেম নেই এতে, যে একটা মানুষ তার চোখ হারালেন, চোখ হারিয়ে তার পাথরের চোখ হলো এবং তাকে কেউ হেল্প করলো না। এখানেই স্টোরিটার সব থেকে মারাত্মক একটা দিক, যে হাজার টাকা, লাখ টাকা, কোটি টাকা থাকলেও সে কিন্তু তার শরীরের একটা ছোট্ট অঙ্গ, একটা চোখ, বা একটা ইম্পর্টেন্ট অঙ্গ, একটা চোখ, সে কিন্তু রিপ্লেস করতে পারছে না বা নতুন করে তাকে ঠিক করতে পারছে না। তাই যা আছে, যেভাবে আছে, যতটুকু আছে জিনিসগুলো, সেটা শারীরিক ক্ষমতা হতে পারে, টাকা পয়সা সংক্রান্ত হতে পারে, বা বুদ্ধি হতে পারে, বা লোকবল হতে পারে, প্রত্যেকটাই কিন্তু ইম্পর্টেন্ট। কোনো একটা যদি অহংকার বশত আপনি নষ্ট করে ফেলেন, সেটা কিন্তু চিরজীবনের জন্য নষ্ট হয়ে যাবে। তো এরকম ছোট ছোট স্টোরি কেমন লাগবে একটু জানাবেন আমাকে। আমি এরকম অন্যান্য অনেক গল্প পড়তেও ভালোবাসি, বলতেও ভালোবাসি। এরকম ক্র্যাক করে বলতে আমার আরও বেশি ভালো লাগে। তা অবশ্যই জানাবেন আমাকে। জয় গুরু, জয় মা।